এখানে কৃষক সমাবেশ ডেকেছি এই কারণে যে আমাদের পিছন দিকে যে এটা বিশাল কোচ বিল নামক একটা বিল, এই বিলে জলাবদ্ধতা অবস্থায় আমরা আছি। আমাদের এই আটটি গ্রামের লোক এই চারিপাশে বসবাস করে এবং তাদের জমি ক্ষেত রয়েছে এবং এই জলাবদ্ধতার কারণে আমাদের ফসল নষ্ট হচ্ছে এবং এই পানি মানুষের বাড়িতে ঢুকে গেছে, তার তার বাড়িতে এই এই পানি ঢুকে গেছে, তারা ঠিকমতো বহন করতে পারতেছে না। আমাদের দাবি হচ্ছে যে এই দ্রুত এই এই বিলের পানি নিষ্কাশনের দাবি আমাদের প্রশাসনের কাছে এই এই দাবি আমরা রাখছি। আর কথা হচ্ছে যে যদি প্রশাসন আমাদের দৃষ্টি, আমাদের আবেদনের প্রতি যদি তারা ভ্রুক্ষেপ না করে, তখন কিন্তু আমরা এর চাইতে বড় ধরনের কর্মসূচিতে বাধ্য হব।
আমরা এখানে সবাই একত্রিত হয়েছি এই জন্য যে জয়পুর কোচবিল সহ যে আরও আট দশটা গ্রাম আছে, এই গ্রামের যে অবৈধ অনুমোদনবিহীন, আমরা সেদিন গিয়েছিলাম ভবদা নীতিমালা, এই নীতিমালার একটা নীতিমালা তারা গ্রহণ করেনি। এরপর আমরা নিষেধ করার পরে আমরা টিওনো সাহেবের কাছে গেছি, ডিসি স্যারের কাছে গেছি, কিন্তু কোনো ফলাফল তারা দিচ্ছে না। তারা আমাদেরকে সাত দিন সময় দিয়েছিল যে এর ভিতরে তারা কোনো ডিসিশন দিবে, কিন্তু আমরা আজকে এখানে একত্রিত হয়ে আপনাদের মাধ্যম দিয়ে সরকারকে জানাতে হয়, আমরাও সাত দিন সময় দিলাম। এই সাত দিনের ভিতরে যদি ওরা ঘের বেড়ি না ভাঙে, আমরা নিজেরাই এই ঘের বেড়ি ভাঙবো। যদি সরকার পারে, ওরা পারে তাহলে ওরা ঠেকাক, এটা হচ্ছে আমাদের কথা। আমরা দাঁড়ে দাঁড়ে যাচ্ছি, তারপরে ওরা কোনো কোনো প্রতিকার আমাদের করতেছে না। এখন আমরা সিদ্ধান্ত নিয়েছি এই আট দশ গ্রামের লোক আমরা একটা মাটি খনন রক্ষা যে একটা কমিটি, সেটা আমরা করেছি। মোট বারোটা গ্রামের একটা কমিটি হয়েছে। এই কমিটির অনুযায়ী আমরা এই কাজগুলো করব। তারা আইনের দ্বারাই যাবে, আমরা আইনের দ্বারাই যাবো। তারা আইনের বাইরে যাবে, আমরাও আইনের বাইরে যাবো, কারণ আইন সবার জন্য সমান। আমরা ডিসি সাহেবের কাছে গিয়েছি, ডিসি সাহেবের কাছে দুইবার দরখাস্ত দিয়েছি, টিওনের কাছে দিয়েছি, মৎস্য অফিসারে দিয়েছি, আপনার ভূমি মন্ত্রণালয়ে দিয়েছি, সব জায়গাতে আমরা এগুলো দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু তারা কোনো প্রতিকার করতেছে না। আসলে যেটা এই বিলে যদি আর একটা ঘেরও তৈরি হয় বা যা আছে এইগুলো যদি উচ্ছেদ না করা হয়, আগামীর যে ফসল এগুলো নষ্ট হবে। তিন ফসলই জমি এগুলো। এখানে আজ পর্যন্ত কখনো বিল মার যায়নি, কখনো ডুবে যায়নি। আপনি বিলের পিছনে চলেন, জায়গা ক্লিয়ার, সামনে যাবেন সেখানেও কোনো ঘের নেই, কিন্তু মাঝে কয়েকটা ঘের করে আজকে আমাদের জলবদ্ধতা তৈরি করতে, তার জন্য হাজার হাজার বাড়িঘরও নষ্ট হচ্ছে। কিন্তু এই যে আমরা এই এনামুল নামে একজন ঘের করতেছে, আপনার বজলু দফাদার একজন আছে, জাকির সর্দার একজন, মাস্টার একজন আছে, এভাবে গুটি কয়েক লোক আট দশটা ঘের করে আজকে আমাদের সমস্যার সম্মুখীন তৈরি করতেছে। কিন্তু আমরা চাচ্ছি সরকারের কাছে এই আপনাদের মাধ্যমে আইন যেন জনগণ না নেয় হাতে, তারা যেন আইনের ধারা মতে আমাদের সাথে আসে।
নিম্ন দুই পাঁচ হাজার বিঘে জমি জলাবদ্ধতায় মানে ভুগতেছে, তারপরেও হাজার হাজার কৃষক। এখন আমাদের যে অবস্থা তাতে শুধু মানুষের খাবার না, গরু ছাগল সব কিছু, তারপরে বসবাসের অনুপযোগী। এখন পানি নিষ্কাশনের ব্যবস্থা করতে হবে, তাই যদি না হয় তাহলে আমাদের নিজেদের পদক্ষেপ নিতে হবে। সমস্যা ওই বেড়ির কারণে, শুধু বেড়ির কারণে, বেড়ি হওয়াতে আমাদের বিলের ফসল উৎপাদন অনুপযোগী হয়ে গেছে শুধু বেড়ি হওয়ার কারণে। সময় দেওয়া আছে আট দিন, এই আট দিনের ভিতরে যদি কোনো পদক্ষেপ না হয় তাহলে আমরা নিজেরাই পদক্ষেপ নেব।
আমাদের এই যে অবৈধ যে ঘের বেড়িগুলো রয়েছে এগুলো আমরা উচ্ছেদ চাচ্ছি এবং এই উচ্ছেদ করলে আমাদের উচ্ছেদ যখন হবে তখন আমাদের আশু সমস্যার সমাধান আমরা করতে পারবো। সুতরাং এই সমস্ত অবৈধ যে ঘের ভেড়িগুলো এগুলো আমরা উচ্ছেদ চাচ্ছি। উচ্ছেদ হলে অত্র এই আটটা গ্রামের যে সমস্ত কৃষক রয়েছে এই কৃষকগুলো তাদের তাদের একটা রিজিক রিজিকের যে ব্যবস্থা, অর্থাৎ এই রিজিকের ব্যবস্থা তারা করতে পারবে। কারণ আগে যেখানে আমরা দেখেছি প্রত্যেক বিঘায় ধান উৎপন্ন হতো তিরিশ মণ অথবা বিশ মণ, সেখানে আমাদের এই অবৈধ ঘের বেড়ি হওয়ার জন্য সেখানে আমরা একটা ধানও পাচ্ছি না এবং আমাদের ওই যে অবৈধ ঘের ভেড়ির জন্য আমাদের পানিগুলো আটকায় যাচ্ছে। আটকে যাওয়ার কারণে আমাদের এই ধানগুলো আমরা উৎপাদন করতে পারছি না এবং কৃষকের একটা চরম দুরবস্থার দিকে আমরা চলে যাচ্ছি।
মানববন্ধন করা হচ্ছে মূলত এই কোচ বিলে যে কৃষকদের জমি আছে, ফসলই যেখানে আবাদ করে, যেখানে ফসল চাষ হয়, এই ফসলাদি নষ্ট হচ্ছে কিছু ঘের বেড়ি করার কারণে। যারা অবৈধভাবে ঘের বেড়ি নির্মাণ করেছে, আরও করতে যাচ্ছে, এখন প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যাতে এই ঘের ভেড়ি মানে না করে, আর যেগুলো হয়েছে এগুলো উচ্ছেদ করে। আর এই কোচ বিলে যে পানির মানে নিষ্কাশনের যে ব্যবস্থাটা, সেটা যেন খুব জরুরিভাবে গ্রহণ করে। তা না হলে এখানে প্রায় আটটি গ্রামের যে কৃষক আছে, এই কৃষকরা চাষ করতে পারবে না, ফসল ফলাতে পারবে না, যাতে করে এই কৃষকদের জীবিকা নির্বাহের জন্য খুবই কষ্ট হয়ে যাবে, এমনকি তাদেরকে না খেয়ে থাকতে হবে।